মল্লারপুরে ফের গণধর্ষণের অভিযোগ, ঘাঘা জঙ্গলে নির্যাতনের শিকার আদিবাসী নাবালিকা। বীরভূমে ফের শিউরে ওঠার মতো ঘটনা। রামপুরহাটের পর এবার মল্লারপুরে গণধর্ষণের অভিযোগ উঠল এক আদিবাসী নাবালিকাকে ঘিরে। অভিযোগ, মল্লারপুর থানার অন্তর্গত শিবপুর সংলগ্ন ঘাঘা জঙ্গলে ওই নাবালিকাকে সংঘবদ্ধভাবে শারীরিক ও যৌন নির্যাতন করা হয় বলে অভিযোগ।
ধর্ষণ কাণ্ড ঘটনা ঘটেছে, আপনারা জানেন যে এখানে গত কয়েক মাস আগেই এখানে মনোজ পালের ঘটনা ঘটেছে, এখানে ধর্ষণ ঘটনা ঘটেছে, মার্ডার ঘটনা ঘটেছে, এখানে ধর্ষণ কাণ্ড ঘটেছে। এবং তাড়াতাড়ি যাতে শাস্তি দেওয়া হয় এটা আদালতের কাছে আমরা আবেদন জানাচ্ছি যে তাড়াতাড়ি প্রত্যেকেরই সাজা হোক, ফাঁসি হোক, এটা আমরা চাইছি। এবং ফাঁসি চাইছি, এটা যদি ফাঁসি না দিতে পারি তাহলে এরকম একটা ক্রমাগত সমাজে বেড়ে যাচ্ছে, এই অপরাধগুলো বেড়ে যাচ্ছে, এই অপরাধ থেকে মুক্ত হতে কখন হবে সেটা আমরা বুঝতে পারছি না। এবং সেখানেও আমরা আশা করব পুলিশ ভালোভাবে তদন্ত করুক এবং তদন্ত করে তাড়াতাড়ি তাদেরকে ফাঁসির কাঠে ঝোলানো হোক, এটাই আমরা আশা চাইছি আর কি।
ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। জানা গেছে, নির্যাতিত নাবালিকার বাড়ি রামপুরহাট থানা এলাকায়। সূত্রের খবর, গতকাল রাতে পাশের গ্রাম বাগানপাড়ায় একটি যাত্রাপালা ও মেলার আয়োজন করা হয়েছিল। সেই যাত্রাপালা ও মেলা দেখতে গিয়েছিল ওই নাবালিকা। অভিযোগ, মেলায় উপস্থিত থাকা কয়েকজন যুবক তাকে অনুসরণ করতে থাকে। এরপর গভীর রাতে তারা একত্রিত হয়ে ওই নাবালিকাকে শিবপুর সংলগ্ন ঘাঘা জঙ্গলের মধ্যে নিয়ে যায়। সেখানেই সংঘবদ্ধভাবে তাকে শারীরিক ও যৌন নির্যাতন করা হয় বলে অভিযোগ। এমনকি নাবালিকাকে গণধর্ষণ করা হয় বলেও অভিযোগ উঠেছে। খবর পেয়ে তদন্তে নেমে মল্লারপুর থানার পুলিশ দ্রুত পদক্ষেপ করে। পুলিশ সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই বেশ কয়েকজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। আজ ধৃত অভিযুক্তদের রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়। ঘটনা জানাজানি হতেই মল্লারপুর থানায় এসে উপস্থিত হন বীরভূম সাংগঠনিক বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা সহ অন্যান্য বিজেপি কর্মীরা। তারা নির্যাতিত আদিবাসী নাবালিকার পরিবারের সঙ্গে দেখা করে পাশে থাকার আশ্বাস দেন এবং সঠিক ও নিরপেক্ষ তদন্তের দাবি জানান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ধ্রুব সাহা বলেন, তদন্তে গাফিলতি বা অগ্রগতির অভাব দেখা গেলে আগামী দিনে মল্লারপুর থানা ও রামপুরহাট থানার দরজা বন্ধ করে দেওয়ার মতো কঠোর আন্দোলনে নামা হবে।
যে অনৈতিক ঘটনা ঘটেছে, আমরা এই ঘটনায় অত্যন্ত মর্মাহত এবং একটা আদিবাসী ঘরের মেয়ে যেভাবে নির্যাতন এবং ধর্ষণ, কিছুটা দূরেই পুলিশের ভ্যান থাকা সত্ত্বেও কি কারণে একটা আদিবাসীকে ধর্ষণ, এটা অত্যন্ত লজ্জা। যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদের ধর্ষণের সময় রেট বেঁধে দেয়, সেই রাজ্যে অথচ উত্তরপ্রদেশের পুলিশ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বলছেন, अगर इसी चौराहे पे तुम हमारे बहन बेटी को छेड़ोगे तुम निश्चित रहो যে আগলে চৌরাহে পে যমরাজ তোমারে লিয়ে খাড়া রहोगे। আজকে পশ্চিমবাংলায় কেন এই ধরনের বক্তব্য বলতে পারছে না? এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে যদি হাফ হয়েছে তো 20,000, ফুল হলে 30,000, তো সেই কারণে ধর্ষণ বাড়ছে।
একাধিকবার একই ধরনের ঘটনার পুনরাবৃত্তিতে প্রশ্নের মুখে উঠেছে এলাকার নিরাপত্তা ব্যবস্থা। নাবালিকা ও আদিবাসী মহিলাদের সুরক্ষা নিয়ে উদ্বেগ বাড়ছে সাধারণ মানুষদের মধ্যেও। Janakantha TV news, Mallarpur, Birbhum.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে Janakantha TV নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।